তারপর বলো, কেমন আছো তোমরা? আমরা তো ভালোই আছি, কিন্তু আমি বলছি তোমাদের কিন্তু যেখানে শুরু, অর্কবাবুর অধ্যায়ও সেখান থেকেই শুরু।
কি হলো সেদিন মোহনবাবু? সপ্তর্ষি কি সে রাতে?
প্রত্যেকের চোখে মুখে অদ্ভুত কৌতূহলের ছাপ। অর্কবাবু সপ্তর্ষিকে নিয়ে সেদিন রাতে আমি যখন দোকান বন্ধ করি তখন প্রায় রাত 1:30। শেষ ট্রেনটা চলেই গেছে অনেকক্ষণ। সাইকেল গ্যারেজ বন্ধ করার সাথে সাথে আমার চায়ের দোকানের সাথেও একটা যোগাযোগ প্রতি রাতেই থাকে। সেই রাতে কি হলো মোহনবাবু? ও হ্যাঁ, যা বলছিলাম, সপ্তর্ষি মানে অর্কবাবুর ছেলে আমার দোকানে আসে। উস্কো খুস্কো চুল, খুব বিধ্বস্ত লাগছিল তার মুখটা, চোখে মুখে বেশ রাগের লালচে আভা।